বাজারে গ্লাসের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি মাল হচ্ছে রিবুক। দুইটা কালারের আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট।
হুম
ইয়ে হচ্ছে লাক্সারিয়াস একটা মাল, যে ইউরোপিয়ান
ওয়াও, গ্যাং সুইচের একটা রাজ্যে আমি চলে আসছি ভাই।
অলমো গ্লাস আছে, একটা হোয়াইট আর গোল্ড। তারপরে ইএস আছে, ইজি আছে, এরপর ফার্স্ট ওয়ান আছে। এগুলো আইপিএস, জেনারেটর সব ইউজ করতে পারবে এই সুইচগুলোর মধ্যে।
হ্যাঁ,
সুইচগুলো হচ্ছে ষোলো এম্পিয়ার করে, হান্ড্রেড পার্সেন্ট কপার, গ্যারান্টি হচ্ছে বারো বছর এবং কি কালার গ্যারান্টি আছে পাঁচ বছর। সুপারস্টার, ওয়ালটন, ক্লিক হতে এভরিথিং সবই আছে। এগুলো একশো ষাট এম্পিয়ার হয়, দুশো এম্পিয়ার হয়, যার যেটা প্রয়োজন। ডিএনএ আছে, হ্যাকার আছে, হেভেলস আছে, সুপারস্টার আছে, বারো ওয়াট সিক্স থেকে শুরু করে চব্বিশ ওয়াট পর্যন্ত আছে। আর আর বি এর বি হইতে আপনার বিজলি, বিবিএস সব কোম্পানির কেবল আমাদের কাছে রয়েছে।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু আমরা গ্যাং সুইচ নিয়ে হাজির হয়েছি, আর এগুলো সব সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা রয়েছি কিন্তু আজকে প্রিমিয়াম ইলেকট্রিক অ্যান্ড লাইটিং এ, আর আমাদের সাথে রয়েছেন অঙ্কন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এখানে দেখতেছি, মানে আমার কাছে মনে হচ্ছে যে গ্যাং সুইচের একটা রাজ্যে আমি চলে আসছি ভাই।
জি, আমাদের এখানে হচ্ছে আপনার <clears throat> Reebok আছে, এরপর হচ্ছে আপনার এটা আমাদের নিজের ইনপুট মাল, আমরা নিজের ইনপুট করে রিবুকের আপনার এটা হচ্ছে তিনটা সিরিজ ছোট সুইচ, একটা এটা হচ্ছে রিবুক গোল্ড, জি, আর এটা হচ্ছে রিবুক হোয়াইট, আর এটা হচ্ছে রিবুক কফি।
আচ্ছা, কি কি আছে এখানে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রিবক গোল্ড, হোয়াইট, আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু একটার সাথে one gang, two gang, three gang হচ্ছে এভরিথিং সব কিছু পাওয়া যাবে। হ্যাঁ, এটা হলো মাল্টি সকেট, এটা হলো ফ্যান ডিমান্ড।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ফ্যান ডিমান্ডটা হচ্ছে কিন্তু আইপিএস করা,
ফ্যান ডিমার সরাসরি আইপিএস করা।
বিশেষ করে ফ্যান রেগুলেটরটা বেশিরভাগ নষ্ট হয়ে যায় আর কি, আমাদেরটা কিন্তু আইপিএস করা ফ্যান রেগুলেটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, দেখেন এটা আইপিএস করা ফ্যান রেগুলেটর। আর এটা হচ্ছে তিনটা কালার আছে, একটা হচ্ছে গোল্ড, একটা হচ্ছে হোয়াইট, আর একটা হচ্ছে কফি কালার।
আচ্ছা,
আর এটা আমাদের নতুন আরো আনকমন দুটা মাল আসছে হচ্ছে গ্লাস।
গ্লাস, ওয়াও,
জি, বাজারে গ্লাসের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি মাল হচ্ছে রিবুক।
সবচেয়ে হাই কোয়ালিটি গ্লাসের প্রোডাক্ট হচ্ছে এই রিবুকের।
রিবুক জি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে এবং কি হোয়াইট কালার আছে।
আচ্ছা,
এটা আমাদের দুইটা কালারের আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট।
হুম হুম, মানে এগুলা সব হচ্ছে আপনাদের নিজস্ব ইম্পোর্টেড।
আমাদের নিজের ইনপুট করা মাল।
আচ্ছা,
এরপর আমার তার মধ্যে আছে আপনার অলমো, অলমো গ্লাস আছে একটা ব্ল্যাক, হোয়াইট আর গোল্ড।
হ্যাঁ হ্যাঁ, গোল্ড,
তারপরে ইএস আছে, ইজি আছে, এরপর ফার্স্ট ওয়ান আছে, ইএস আছে।
আচ্ছা,
ইএস এর লাক্সারিয়াস একটা মাল, এটা হচ্ছে ইউরোপিয়ান সুইচ।
ওয়াও, এইটা কিন্তু খুবই আনকমন একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ইএস এর ব্ল্যাক আছে আর একটা, আবার আরেকটা মাল হচ্ছে গ্লাসের মধ্যে নিমো।
হুম হুম, আচ্ছা
নিমো বাজারে কিন্তু অনেক হাই কোয়ালিটি মাল।
আচ্ছা,
নিমোর তিনটা কালার আছে, একটা হচ্ছে গ্রে, একটা হচ্ছে হোয়াইট, দুইটা কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক।
হুম হুম, একটা গ্রে, একটা হোয়াইট, আরেকটা হচ্ছে ব্ল্যাক।
জি, ব্ল্যাক।
আচ্ছা, এই যে যে গ্যাং সুইচগুলা, হ্যাঁ, এই সুইচগুলা ধরেন আমি জেনারেটর লাইন বা আইপিএস এর লাইন যদি লাগাতে চাই, হ্যাঁ,
জি, এগুলো আইপিএস, জেনারেটর সব ইউজ করতে পারবে এই সুইচগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, সব ইউজ করা যাবে।
জি,
আচ্ছা, এইগুলা যে পিছনের যে ম্যাটেরিয়ালস গুলা, এইগুলা কিরকম কোয়ালিটির হবে? এগুলা
এই দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা সুইচ ষোলো এম্পিয়ার করা এবং কি প্রত্যেকটা সুইচ বডি মেটাল,
ষোলো এম্পিয়ার। আচ্ছা আচ্ছা, বডি হচ্ছে মেটালের,
মেটাল। আর সুইচগুলো হচ্ছে ষোলো এম্পিয়ার করা, হান্ড্রেড পার্সেন্ট কপার, মালের গ্যারান্টি হচ্ছে বারো বছর, কালার জি, এবং কি কালার গ্যারান্টি আছে পাঁচ বছর।
হ্যাঁ, বারো বছর কালারের গ্যারান্টি আবার পাঁচ বছর,
জি, এই এগুলো বারো বারো বছর গ্যারান্টি, কালার গ্যারান্টি আছে পাঁচ বছর।
আচ্ছা, এই যে যে গ্যারান্টি ওয়ারেন্টি গ্যারান্টি বলতেছেন, এটা কি মেমোতে লিখিত দিবেন?
মেমোতে লিখে দিব। আর আল্লাহ রহমতে ওরকম বাটপারি ব্যবসা আমরা করি না ইনশাল্লাহ। আপনার হচ্ছে নবাবপুরে বসছি আসি, বয়স কম, ওই অনুযায়ী মানুষের সাথে ওইভাবে চলাফেরার চিন্তাধারা, বাটপারি করার চিন্তাধারা আমার নাই।
রাইট। হুম হুম হুম
রিজিকে থাকলে বিক্রি করবো, না হলে তো নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি।
অর্থাৎ ওই বাটপারি এগুলোর মধ্যে আমরা নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এত দূর থেকে বিশ্বাস করে আসবেন, এখানে আসি যদি ঠকে যান, তার মধ্যে এটার মধ্যে দুর্ভাগ্য তো আর কিছু নাই
হ্যাঁ, মানে নবাবপুর হচ্ছে এইগুলার হচ্ছে বিশাল পাইকারি মার্কেট। এখন এইখানে আসলে ঠকার তো কোনো চান্স নাই, কিন্তু প্রাইসেও কি রিজনেবল থাকবে?
ইনশাল্লাহ। আমাদের এখানে এত দূর থেকে আসার কারণ হচ্ছে দুইটা, এক হচ্ছে মাল ভালো, দ্বিতীয় হচ্ছে রেট কম।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ দুই দিক থেকে আপনারা জিতবেন ইনশাল্লাহ।
জিতবে। তা এছাড়া আর কোন কোন কোম্পানির সুইচ আপনার কাছে আছে ভাইয়া?
আমাদের এখানে আপনার রিবুক তো বললাম, রোস্ট আছে, ইজি আছে, ইএস আছে, অলমো আছে, ইএস প্লাস আছে, নিমো আছে, টপ টেন আছে, রিবুক আছে, নিমো সানপ্লাস আছে, সুপ্রিম আছে, জি সুপ্রিম আছে, আবার কেজিএল আছে, এবং কি এনার্জি প্যাক ইজি, এনার্জি প্যাকের ইজি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপ্রিম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এনার্জি প্যাকের একটা মাল, একটা মাল, ছোট দুইটা মাল, জি।
এনার্জি প্যাকের।
আবার অলমো আছে, এরপর কেবিএস আছে, জি কেবিএস, ইএস আছে, ইজি আছে, সানপ্লাস আছে, আরো আকিজ আছে, জি আকিজ সুজো আছে আমাদের কাছে আপনার।
আচ্ছা, কেবিএস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আকিজ।
আবার ওয়ালটন আছে, এবং কি সুপারস্টার আছে, সুপারস্টার ওয়ালটন, জি সুপারস্টার ওয়ালটন ক্লিক হতে এভরিথিং সবই আছে।
হ্যাঁ, হুম হুম, সুপার স্টারও আপনার কাছে পেয়ে যাবে।
এই যে ক্লিক, ওয়ালটন, এখানে আরো অনেক সুইচ আছে, এবং কি আমার ভিতরে অনেকগুলো সুইচ আছে, সব সুইচ তো আর দেখানো পসিবল না, তার জন্য দেখানো সম্ভব হচ্ছে না।
হুম হুম, আচ্ছা,
এখানে আছে, এখানে আছে, আরো আমার কাছে আরো অনেক সুইচ আছে, সব সুইচ তো এখানে দেখানো সম্ভব না।
চমৎকার। হ্যাঁ
আবার অনেকে কম প্রাইজের মধ্যে সুইচ চায়, আপনার কম প্রাইজে এগুলো একটা ওয়ান গ্যাংয়ের দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা, সর্বনিম্ন দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, জি।
হ্যাঁ, আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
এবং উইনার আছে এখানে আপনার হচ্ছে উইনার প্লাস আছে, ইয়েস আছে, ডোসেন আছে, সুপারস্টার আছে, প্লিঙ্ক আছে, ডোসেন আছে, আরো আদার্স অনেক সুইচে আছে আপনার হচ্ছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এবং কি কম দামের মধ্যে অনেকে মাল্টি চায়, একটা মাল্টি অনলি আপনার পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা একটা মাল্টি সকেট,
মাত্র পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা। যদি কেউ চান যে একেবারে কম দামের মধ্যে, তাহলে কিন্তু আপনারা এইগুলো দেখতে পারেন।
জি
আর অনেকে চায় যে ফ্ল্যাটটা খুব সুন্দর করে সাজানোর জন্য প্রিমিয়াম কোয়ালিটির চায়, তারা কিন্তু এইগুলা দেখতে পারেন।
জি জি, তারা এগুলো ব্যবহার করতে পারে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে ভাই?
আপনার এটা একটা ওয়ান গ্যাংয়ের দাম হচ্ছে আপনার পঁচাশি টাকা,
একটা ওয়ান গ্যাং হচ্ছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা, জি।
আচ্ছা আচ্ছা,
আর একটা টু গ্যাংয়ের দাম হচ্ছে একশো সাতাশি টাকা, জি।
একশো সাতাশি। আচ্ছা
আবার এবং কি আপনার এখানে চার্ট আছে, আমাদের চার্টের উপর আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা আসেন এবং কি কন্ট্যাক্ট নাম্বার থেকে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে আসার জন্য চেষ্টা করবেন, কারণ অনলাইনে ফোনে কি দেখাবে আর কি নেবেন, আপনারা আসলে নিজের হাতে দেখি শুনি এরপর নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এছাড়া এই গ্যাং সুইচ ছাড়া আপনার কাছে আর কি কি পেয়ে যাবে?
আমাদের কাছে এবং কি আপনার সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার হচ্ছে আপনার এবিবি আছে, জি এবিবি আছে, আপনার হচ্ছে লিগড্রেন আছে, এবিবি হচ্ছে জার্মানি আর লিগড্রেন হচ্ছে ইন্ডিয়ান।
হ্যাঁ, আচ্ছা, এবিবি ইন্ডিয়ান,
এরপরে ক্যাটা আছে, এরপরে হচ্ছে ডিএনই আছে, হ্যাকার আছে, হেভেলস আছে, সুপারস্টার আছে, বিআরবি আছে, আপনার সুপারস্টার আছে, জি সব ধরনের সার্কিট ব্রেকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে সব ধরনের পেয়ে যাবে। আচ্ছা,
এবং কি অনেকের বড় বড় সার্কিট ব্রেকার গুলো লাগে একশো এম্পিয়ার দুশো এম্পিয়ার, আমাদের কাছে ওইগুলো রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত এম্পিয়ারের?
এখানে আপনার সিক্স থেকে আপনার সিক্সটি থ্রি পর্যন্ত হয় আর কি, জি এর বেশি হলেও দেওয়া যাবে, অসুবিধা নেই।
সিক্সটি থ্রি পর্যন্ত। আচ্ছা,
আবার এবং একশো এম্পিয়ার, জি এগুলো একশো ষাট এম্পিয়ার হয়, দুশো এম্পিয়ার হয়, যার যেটা প্রয়োজন, তেষট্টি এম্পিয়ার হয়, যার যেটা প্রয়োজন সবই আমাদের কাছে রয়েছে।
একশো এম্পিয়ার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরে এই যে এলইডি লাইট দেখতেছি, আপনার কাছে সব লাইটও পেয়ে যাবে?
আমাদের কাছে এলইডি লাইট আছে এবং কি মেটাল লাইট আছে। অনেকে ব্যাডমিন্টন খেলতে এবং কি অনেক কাজে প্রয়োজন হয় আপনার ব্যাডমিন্টন খেলতে হইতে, এবং এটার প্রায় পঞ্চাশ ওয়াট, এটা তিরিশ ওয়াট আছে, একশো ওয়াট আছে, দুশো ওয়াট আছে, যার যেটা প্রয়োজন, যত ওয়াট প্রয়োজন তত ওয়াটে দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এবং কি আপনার অনেকে জিপসন করে, অনেকের কালারিং বাল্ব লাগে, জিপসন করলে কালারিং বাল্ব আমাদের কাছে রয়েছে।
হ্যাঁ, হুম হুম,
এগুলো আপনার দুই আরো অনেকগুলো মডেল আছে, এদিক দিয়েও আছে, আরো ভিতরেও আছে, অনেকগুলো মডেলে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার হচ্ছে যার লাগে প্রয়োজন যোগাযোগ করতে পারে।
হ্যাঁ
এবং কি অনেকে সারফেস লাগে, আপনার হচ্ছে সোশ্যাল লাইট যেটা বলি আমরা, সোশ্যাল লাইট লাগে, ওটা হচ্ছে আপনার বারো ওয়াট সিক্স থেকে শুরু করে চব্বিশ ওয়াট পর্যন্ত আছে।
হ্যাঁ, ছয় থেকে চব্বিশ।
জি এগুলি স্কোয়ার আছে এবং কি রাউন্ডও আছে, যার যেটা প্রয়োজন অবশ্যই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইগুলো ইনস্টল করার জন্য যে তার দরকার হয়, সে তার কি আছে নাকি আপনার কাছে?
জি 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 আমাদের কাছে কেবলও রয়েছে, আমাদের বিআরবি আছে অনেকগুলো, এবং কি আর আর আছে আপনার কেবল আর আর বিআরবি হইতে আপনার বিজলি, বিবিএস, সব কোম্পানির কেবল আমাদের কাছে রয়েছে, একবারে পাইকারি, একবারে পাইকারি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো তো একেবারে পাইকারি দামে নিতে পারবে। আচ্ছা, হোল্ডার আছে নাকি ভাই?
জি জি ভাইয়া, এখানে কালারিং হোল্ডার আছে, আপনার অনেকে কালারের পছন্দ, কালারিং হোল্ডার আছে, এখানে নিচেও আছে অনেকগুলো, এবং কি এদিক দিয়েও আছে অনেক।
হুম হুম, আচ্ছা, এইগুলা মানে যারা একটু ডিজাইন পছন্দ করে বা ফ্ল্যাটটাকে একটু ইউনিক করতে চায় তাদের জন্য কিন্তু এগুলা।
জি এখানে কালারিং আছে, আর সিম্পলের মধ্যে সাদাও আছে।
আবার এখানে দেখেন কালারিং ছাড়াও কিন্তু আছে। হ্যাঁ,
এছাড়া আরো অনেকগুলোই রয়েছে, অর্থাৎ সব মাল তো এখানে দেখানো সম্ভব হয় না। এরপরে আপনার না,
না সব মাল এক ভিডিও তো দেখানো সম্ভব না। যারা চাচ্ছেন এর বাইরেও কিছু দেখতে, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু যোগাযোগ করে তাদের সাথে দেখতে পারেন, অথবা সরাসরি এসেও কিন্তু দেখতে পারবেন।
জি জি আমাদের কাছে মিটার আছে, একটা একটা গড় ও আপনার রড সিমেন্ট ছাড়া যতগুলো একটা গড় ওয়ারিং করতে লাগে সব সামান আমাদের কাছে রয়েছে।
আর কি কি আছে আপনার কাছে? মিটারও পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো কিভাবে আসবে একটু বলে দেন না ভাইয়া।
আচ্ছা, আমাদের এটা হচ্ছে ঢাকা নবাবপুর, আপনার হানি গুলিস্তান থেকে আসলে হানিফ ফ্লাইওভারের হাতের বাম পাশে Nawabpur Bismillah market, premium electric shop number দুই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শপ নাম্বার দুই।
জি
এই যে প্রিমিয়াম ইলেকট্রিক, এই এটাকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, এই যে নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে।
জি এবং কি আপনার তারপরে যদি আসতে কোনো সমস্যা হয় আর নবাবপুর গুলিস্তান আসার পরে ফোন দিলে আমরা রিসিভ করে নিব, অসুবিধা নেই।
আচ্ছা, যদি কেউ অনলাইনে নিতে চায় কিভাবে নেবে?
জি অনলাইনে নিতে চাইলে আপনার হচ্ছে উনি আপনার হচ্ছে কোন কোন মাল লাগে ওই লিস্টটা দিলে আমরা একটা প্রাইস দিয়ে দিব। উনি যদি নিতে চায় ওনার প্রাইসে হয় তাহলে উনি এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
আর কুরিয়ার সার্ভিস হলো free service, জি, delivery charge free সারা বাংলাদেশে।
courier charge free, মানে delivery charge free সারা বাংলাদেশে, ঘরে বসে না থানা জেলা পর্যায়ে?
আপনার ঘরে বসে, জি
ঘরে বসেই পাবে, মানে আপনার কাছ থেকে অর্ডার করবে, ঘরে বসে সে মালটা পেয়ে যাবে।
ঘরে বসে, আবার থানা পর্যায়ে না, ঘরে বসে, জি
আচ্ছা আচ্ছা, ঘরে বসে, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই উনি নিতে পারবে এই গ্যাং সুইচগুলো বা যে যে আইটেম দরকার আছে সবগুলোই কিন্তু নিতে পারবে।
নিতে পারে, জি
আচ্ছা, তো দর্শক যার যেটা লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, অথবা অনলাইনে যদি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে কোন আইটেমটা দরকার আপনার তার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের আসার দাওয়াত কিন্তু রইল, উনি অবশ্যই আপনাদের সেই দাওয়াতের মর্যাদাটা রাখবেন তো দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।